গাজা একটি পবিত্র ভূমি, যেখানে মসজিদের মিনার আজ ক্ষতবিক্ষত। ফিলিস্তিন একটি জাতি, যারা আল্লাহর নামে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে আছে। কিন্তু কেন এই নির্যাতন? কেন MuslimUmmah আজ নীরব? আমরা সেই ইসরায়েল ফিলিস্তিন সংঘাতের পুরো বিষয়টি তুলে ধরব। সকলকে সাথে থাকার অনুরোধ রইল। ফিলিস্তিন শুধু একটি ভূখণ্ড নয়, এটি মুসলিম উম্মার হৃদয়ের অংশ। এটি সেই ভূমি যেখানে আল্লাহ তাআলা অসংখ্য নবীদের পাঠিয়েছেন। এখানেই রয়েছে মসজিদুল আকসা, যেখানে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজে গমন করেছিলেন। এটি আমাদের প্রথম কিবলা, আমাদের ইমানের অংশ। 1948 সালে ইসরায়েলের রাষ্ট্র প্রতিষ্ঠার পর থেকেই ফিলিস্তিনিরা এক নিদারুণ দুঃখের অধ্যায় পার করছে। তাদের জমিজমা কেড়ে নেওয়া হয়েছে, তাদের ঘরবাড়ি ধ্বংস করা হয়েছে। কিন্তু তারা হার মানেনি, কারণ তারা জানে আল্লাহ জালেমদের ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। আল্লাহ বলেন, তোমরা দুর্বল হয়েও না, তোমরা দুঃখিত হয়েও না, যদি তোমরা ইমানদার হও তবে তোমরাই জয়ী হবে। কিন্তু আজ MuslimUmmah কি সত্যিই তাদের দায়িত্ব পালন করছে? আমরা কি আল্লাহর আদেশ পালন করছি, নাকি শুধু কথা বলেই দায়িত্ব শেষ করছি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি অন্যায় অবিচার দেখবে, সে যদি তা হাত দিয়ে পরিবর্তন করতে সক্ষম হয় তবে সে যেন তা করে। যদি না পারে তবে মুখ দিয়ে প্রতিবাদ করুক, যদি সেটাও না পারে তবে অন্তর বা মন থেকে ঘৃণা করুক। এটাই সবচেয়ে দুর্বল ইমান। ফিলিস্তিনের এই সংকট শুধু একটি রাজনৈতিক সমস্যা নয়, এটি মুসলিম উম্মার ইমানের পরীক্ষা। আমাদের করণীয় হলো আল্লাহর কাছে তওবা করা, দোয়া ও ইস্তেগফার করা, সত্য প্রচার করা এবং ফিলিস্তিনি ভাইবোনদের পাশে দাঁড়ানো। আমরা কি ন্যায়ের পক্ষে দাঁড়াবো, নাকি শুধু দর্শক হয়ে থাকবো? সকলকে ফিলিস্তিনি ভাইদের পাশে থাকার অনুরোধ রইল। সকলকে পবিত্র রমজানুল মোবারক। আসসালামু আলাইকুম।